সংবাদ পড়ছে কবি আমজাদ গরম অফিসার। কৃত্রিম বৃষ্টি শিলের ভয় নাই খুবই চমৎকার। কাল আগে বাগে সূর্য উঠবে, অস্ত যাবে দেরি, জলে চলবে অটো মিশু, রাস্তায় চলবে ফেরি। উড়বে মানুষ আকাশেতে, হেঁটে চলবে পাখি, বেচা কিনা নগদ বন্ধ চলবে শুধু বাকি। দ্রব্যমূল্য কমতে পারে মানুষ না পেয়ে, ফ্রিজে রাখা খাবারগুলো শেষ করুন খেয়ে। মুজগজিলে ঘুষ খাবে ভাই, এটা বুদ্ধ স্বভাব, পুইরা খাইতেও এই দেশেতে খুঁজে পায় না অভাব। আকাশেতে উড়লে মানুষ জমিন থাকবে বালা, চুর ডাকাতের ভয় নাই ফালাই দিন গা তালা। সভ্য দেশে কাইবল্লিকে পাইছে অনেক সাজা, দুধ কলা খায় চুর ডাকাতে উপাস থাকে রাজা। তরমুজ বিক্রয় ওজন দরে পড়ছে কলির কাল, সোনার বাংলা স্মার্ট হয়েছে নষ্ট ডিজিটাল। শীতকালীন বন জঙ্গল কাটটা করলে সাপ, গ্রীষ্ম এলে পৃথিবীতে কমতে পারে তাপ। এসি বিক্রয় বেশি হলে কোম্পানির হয় লস, ফেসবুকে গাছ লাগিয়ে করছেন সবাই যশ। সংবাদ পড়ছে কবি আমজাদ গরম অফিসার। কৃত্রিম বৃষ্টি শিলের ভয় নাই খুবই চমৎকার। কাল আগে বাগে সূর্য উঠবে, অস্ত যাবে দেরি, জলে চলবে অটো মিশু, রাস্তায় চলবে ফেরি। উড়বে মানুষ আকাশেতে, হেঁটে চলবে পাখি, বেচা কিনা নগদ বন্ধ চলবে শুধু বাকি। দ্রব্যমূল্য কমতে পারে মানুষ না পেয়ে, ফ্রিজে রাখা খাবারগুলো শেষ করুন খেয়ে। মুজগজিলে ঘুষ খাবে এটাই বুদ্ধ স্বভাব, পুইরা খাইতে এই দেশেতে পাই না খুঁজে অভাব। আকাশেতে উড়লে মানুষ জমিন থাকবে বালা, চুর ডাকাতের ভয় নাই ফালাই দিন গা তালা। সভ্য দেশে কাইবল্লিকে পাইছে অনেক সাজা, দুধ কলা খায় চুর ডাকাতে উপাস থাকে রাজা। তরমুজ বিক্রয় ওজন দরে পড়ছে কলির কাল, সোনার বাংলা স্মার্ট হয়েছে নষ্ট ডিজিটাল। শীতকালীন বন জঙ্গল কাটটা করলে সাপ, গ্রীষ্ম এলে পৃথিবীতে কমতে পারে তাপ। এসি বিক্রয় বেশি হলে কোম্পানির হয় লস, ফেসবুকে গাছ লাগিয়ে করছেন সবাই যশ।